ঠিক এই কারণে আপনারা ফেসবুক মার্কেট প্লেস থেকে কিছু কেনার আগে দুবার চিন্তা করবেন। একটা মহিলা যার নাম ছিল ডিনিস উইলিয়াম আর ওর বয়স ছিল 54, ওর দুটো ছেলে মেয়ে ছিল আর ও থাকতো আমেরিকার পেনসিলভেনিয়াতে। আর ডিনিস ছিল একজন নার্স। তো ডিনিসের একটা ফ্রিজের দরকার ছিল, তো ও ভাবলো ও একদম ব্র্যান্ড নিউ একটা ফ্রিজ না কিনে একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনবে। এই কারণে ও অনেক মানুষের মতোই ফেসবুক মার্কেট প্লেসে চেক করেছিল। আর ডিনিস জানতো না ওর এই ডিসিশন ওকে কি কস্ট করবে। তো ডেনিস ফেসবুক মার্কেট প্লেসে দেখলো যে যশোয়া গোগন নামে একটা ছেলে যার বয়স ছিল 26, সে একটা ফ্রিজ সেলে দিয়েছে। এটা দেখে ডেনিস যশোয়ার সাথে কন্ট্যাক্ট করলো আর ওর ঘরে গিয়েছিল ফ্রিজটা কিনতে, কিন্তু ও কখনো আর ফিরে আসেনি। অনেক ঘন্টা চলে যাওয়ার পরও যখন ডেনিস বাসায় আসেনি তখন ওর ফ্যামিলির মানুষ অনেক চিন্তা করছিল, বাট ওই ফ্যামিলির মানুষগুলো কুইক থিঙ্ক করছিল যে ডেনিস কোথায় গিয়েছে বা ও লাস্ট টাইম কিসের কথা বলেছিল। এই কারণে ওরা পুলিশকে কথা জানায় আর ওই ছেলেটার ডিটেলসও দেয়। তো পুলিশ সাথে সাথে ওই ছেলেটার জন্য খোঁজ খবর নিতে যায়। পুলিশ যশোয়ার ঘরে গিয়ে অনেক ভয়ঙ্কর একটা ক্রাইম সিন দেখে। সেখানে দেখে অনেকগুলো ছুরি, আর ওরা ওই সিন দেখে বুঝেছে যে ডেনিসকে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলা হয়েছে। তো পুলিশ এ পর্যায়ে আরো ইনভেস্টিগেশন করলে ওরা ডেনিসের গাড়িটা যশোয়ার ঘরে থেকে আরো 4-5 ব্লক দূরে একটা শপিং সেন্টারের কার পার্কে পেয়েছিল। আর ডেনিসের গাড়ির ড্রাইভার সাইডের ডোরে ওরা ফ্রেশ রক্ত পেয়েছিল। তো ইনভেস্টিগেশনে দেখা গিয়েছে ডেনিস আর যশোয়ার মধ্যে ফ্রিজের প্রাইস নিয়ে অনেক বড় একটা ঝগড়া হয়েছে, ওদের মধ্যে ডিসএগ্রিমেন্ট হয়েছে। তো এই ঝগড়ার এক পর্যায়ে যশোয়া ছুরি দিয়ে অনেকবার ডেনিসকে আঘাত করেছিল। আর এই সব ঘটনা হয়েছে কিন্তু যশোয়ার ঘরে, কারণ ডেনিস ওই ফ্রিজটা যশোয়ার ঘর থেকেই পিক আপ করতে হতো কেনার পরে। তো যশোয়া ডেনিসকে মেরে ফেলার পর ও পুলিশকে ডাইভার্ট করতে ডেনিসের গাড়ি আর মোবাইল ও ওর ঘর থেকে আরো 4-5 ব্লক দূরে একটা শপিং সেন্টারের কার পার্কে রেখে এসেছিল। তো যশোয়া ডেনিসকে মেরে ফেলার জন্য ওর 25 years life in prison punishment হয়েছিল। এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা একটা সতর্কতামূলক ভিডিও, কারণ আমরা অনেক মানুষ আছি যারা ফেসবুক মার্কেট প্লেস থেকে জিনিস কিনে থাকি। এখানে কেন আসলে আমাদেরকে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে ইউজুয়ালি আমরা যেই জিনিসগুলো সেল করে ওর ঘরে গিয়ে পিক আপ করতে হয়, যেটা আসলে আমরা তো জানি না এই মানুষটা কেমন। তো এই জন্য আপনারা সবসময় সাবধানে থাকবেন যে আপনারা ফেসবুক মার্কেট প্লেস থেকে যখন জিনিস কিনবেন যে আপনারা কার বাসায় যাচ্ছেন, কার থেকে জিনিস কিনছেন। তো আজকের এই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, যেন অন্যরাও সতর্ক হয়। আর আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করতে পারেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.